আজকে অনেক দিন পরে বাবার বাড়িতে আসলাম। আর বাবার বাড়িতে সচরাচর আসা হয় না, থাকা হয় না, কারণ ব্যস্ত, সবসময় তো ব্যস্তই থাকি, ব্যস্ততার উপরে তো আর কিছু নেই, তো এর জন্য আসা হয় না। আর আসলাম আমি কালকে রাত্রিবেলা, তো এর জন্য কোনো ভিডিও শ্যুট করি নেই। আর আজকে এখন সকালবেলা, এখন আজকে যাব না, আজকে বিকালে যাব, তাই ভাবছি একটু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করে নিই। এই চাপাতা বাগানটা আমার দাদার চাপাতা বাগান, একদম সবুজে সবুজ হয়ে গেছে। Welcome back to my channel vlogs with Mallika. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো এখানকার প্রাকৃতিক পরিবেশ কিন্তু সত্যি অসাধারণ। এটা গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশের প্রাকৃতিক পরিবেশ টোটালি আলাদা। তো আমাদের তো ভালো লাগে, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। ওইখানে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, একটা শালিগুড়ি। এই যে চা পাতা বাগানে ঢুকে পড়লাম। প্রচণ্ড গরম আর প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের মধ্যে থাকা যাচ্ছে না। তো গাছের নিচে ছায়া আছে, তাই ভাবলাম গাছের নিচে একটু বসি আর আপনাদের সঙ্গে একটু ভিডিও শ্যুট করি। তো এই চা পাতা গাছে বসে কিন্তু একটু ফটোশ্যুটও করে নিলাম। তো প্রচণ্ড রৌদ্র পড়ছে, তাই ভাবছি যে একটু আম মাখা খাবো। আর বাবাদের বাড়িতে প্রচুর আম গাছ, কাঁঠাল গাছ। তো কাঁঠাল নিব না, কাঁঠালটা অতটা ভালো লাগে না, কিন্তু আম নিব। তো এর জন্য আম আমাকে পাড়াতে হবে। সাথে আজকে দিদিও এসেছে, আমার বড়দি এসেছে, আর ও বাড়ি যাবে। আমার দাদার বাড়িটা একটু আলাদা করে নিল, আর মানে একদম নতুন করে বানিয়েছে। আর ছোটো ভাইও ঘরটা বানাচ্ছে, বাড়িঘর একবারে ভেঙে গেছে। তো ভাবলাম একটু যাই, দেখাও করে আসি। আর সাথে ওই যে ওখানে সবাই আম পাড়াচ্ছে, চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, আমিও আম পাড়াই নেব। ঠিক আছে, চলুন দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকবেন। এই যে আম গাছে প্রচুর আম ধরেছে, আর একটা দুটো আম গাছ না, প্রচুর আম গাছ। তো আম পাড়াবো, সাথে নিয়েও যাব, দিদিও নিয়ে যাবে, আমিও নিয়ে যাব। আচারের জন্য কিছু আম, আম প্রচুর ধরেছে। আজ আম পাড়ানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে। এটা দিদি, আর এই যে মহারানী। ও এইচএসে একদম ফার্স্ট ক্লাস রেজাল্ট করছে। কত পার্সেন্টেজ বলে দিকে? লাস্ট ওর এইচএস যেদিন লাস্ট পরীক্ষা ছিল ওই দিন গেছিলাম ওদের বাড়িতে, ব্লগে তো এটা শেয়ার করছিলাম। আর এবার রেজাল্ট পাওয়ার পরে পার্সেন্টেজটা বল কত?
হলো
95 পার্সেন্টেজ। এদিকে বল, লজ্জা পাচ্ছে।
আর এই যে আমার মহারানী, আর আরেকটা মহারানী, এই যে আরেকটা মহারানী, এটা আমার আরেকটা দিদির মেয়ে, ঠিক আছে? মহারানী,
মহারানী ভিক্টোরিয়া,
মহারানী ভিক্টোরিয়া। হ্যাঁ, এই যে ভাস্তা ভাস্তি সবাই এখানে। তো এখন হ্যাঁ কি করবি, হ্যাঁ তো এখন চলুন আম পাড়া শুরু করে দেই। তারপরে এই গরমের মধ্যে আম মাখা খাবো মজা করে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ পুকুর ধারে সাবধানে নামিস, পুকুর ধারে আমগুলো ওগুলোই পাড়াতে হবে, নাহলে আবার যখন এগুলো পেকে যাবে না তখন সব পুকুরের মধ্যে পড়ে যাবে। এই জন্য এই আমগুলোকে একটু নিব। মাথায় পড়বে, সর ওখান থেকে, বেশি করে পাড়াইতে হবে। হ্যাঁ, কেউ আগাবি যাবি না, যাবি না,
তুলেও না গোলু তো গোলু। নে মাসি, তুই একটু পারা।
নে ধর।
সরো সরো সরো, তুমি সরো। আর এক ছন্দে একটা একটা করে আন, তাহলেই হবে।
আবার দিদিকে লাগাই দিলাম,
খুলে ধর, খুলে ধর, আমি ঠিক আছে। তোরা সর না রে।
উপরের দিকে তাকাইতে তাকাইতে আর পারলাম না, এবার দিদি।
ও বুড়ো, ওদের আসতে বলো না।
দে এখানে। আচার, আচার।
আমি অনেকগুলো পাড়াই দিই।
আমার ভাজতে ভাজতে কিন্তু মোটামুটি অনেকগুলোই, আর সবাই এক সমান, এক সমান বলবো না, একটু ছোট বড় আছে, কিন্তু সবাই একই সমান। কিন্তু এত কথা বলতেছে আর এত আনন্দ করতেছে ওরা, বলে বোঝানো যাবে না। আর আনন্দ করবে না কেন, সবাই এতদিন পরে একসঙ্গে যদি হয় তাহলে আনন্দটা তো দ্বিগুণ হবেই। তাই ওরা আনন্দে আত্মহারা হয়ে গেছে। আর এদিকে এই আমটা যে এখন পাড়ানো হচ্ছে, এটা কিন্তু কাঁচা মিষ্টি আম। কাঁচা মিঠে আম মানে কাঁচাই, এটা হচ্ছে মিষ্টি করে, এটা কোনো টক নেই। আর পাকলেও দুর্দান্ত স্বাদ এই আমটা। তো এই আমটা ওই আমরা ক্লান্ত হয়ে গেলাম আম পাড়াতে পাড়াতে, এখন ভাস্তাকে একটা লাগিয়ে দিয়েছি আম পাড়ানোর জন্য। এই বাড়িটা দাদার, আর দাদা এখানে উঠে আসলো, এখনও কমপ্লিট হয়নি, অর্ধেক কাজ হয়েছে অর্ধেক কাজ হয়নি। এই একটা ঘরটা কমপ্লিট হয়েছে আর রান্নাঘরটা এখন সবে বানাবে, এখনও কমপ্লিট হয়নি। এটা হচ্ছে দাদার বাড়ি। আর একটা ভাই তো হচ্ছে কলকাতায় থাকে, আর ছোট ভাইটা বাড়িটা আরেকটু ওদিকে সামনে নিয়ে যাচ্ছে, ওটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিব। তাই আজকে এখানে সবাই আসছি একটু। এই যে একটা বৌদি আমার, এই যে আরেকটা বৌদি, এই যে আমগুলো ওখানে রাখিস না। এই যে এটা ছিল পুরানা বাড়ি। এই হচ্ছে উঠান, আর উঠানটা এতটা বড় এখন মানে বলা আর যাবে না। সম্পূর্ণ উঠানটা যদি দেখাই তাহলে অনেকটাই, কারণ দাদা এইখানেই ছিল, এইখান থেকে দাদা ওই নতুন বাড়িটা যে করছে ওখানে নিয়ে গেছে। আর এখন ছোট ভাইও সামনের দিকে চলে যাচ্ছে একটু। তাই কি বলবো, মানে উঠানটা বিশাল বড় হয়ে গেছে। যাকে আস্তে আস্তে সব কিছুই আবার সেটিং হয়ে যাবে, মানে ঠিক করতে যা সময় লাগে আর কি। সবাই একসঙ্গেই খায়, শুধু বাড়িটাকে আলাদা আলাদা করে নিয়ে নিচ্ছে, কারণ আমাদের বাড়িটা একেবারে পুরোনো বাড়িটাই ছিল, তো এই জন্য নতুন করে এখন সবাই উঠাচ্ছে। এখানে বৌমা ভাত বসিয়ে দিয়েছে, আর আইটেমও অনেকগুলো আজকে, সবাই একসঙ্গে হয়েছে না, অনেক আইটেম। এখানে আইটেম হচ্ছে, এটা হচ্ছে দেশি মুরগির মাংস, কারণ এটা হচ্ছে বাড়ির মুরগি, আর আমরা গেছি বলে কেটে নিল। আর এখানে নিয়ে আসে চিকেন, আর সাথে আছে খাসির মাংস। চিকেন বাচ্চারা অনেকেই খাসির মাংস খেতে চায় না, তারপর বিশেষ করে আমার মেয়ে দুটো তো খাসির মাংস, দেশি মুরগি অতটা পছন্দ করে না, কিন্তু চিকেনটা ওদের জন্য খুব প্রিয়, তাই ওর দাদু চিকেনটা নিয়ে এসেছে। তো তিনটা অলরেডি কিন্তু তিন রকমের মাংসই আজকে রান্না হবে, সাথে বরবটি ভাজি হবে, আর এদিকে ভাত আর ডাল তো হচ্ছে, কারণ আজকের আয়োজন প্রচুর, সাথে আমের চাটনিও কিন্তু হবে। এই গরমে এত কিছু খাওয়ার পরে যদি চাটনিটা না খাই তাহলে তো হবে না। তারপরে আবার এদিকে কাঁঠাল তরকারি হবে, এটা তো বললামই না, কাঁঠাল তরকারির পরে আর এদিকে আবার পুকুরে মাছ ধরতেছে।
সবাই মিলে। মানে আজকে প্রচুর আইটেম, প্রচুর জল থাকে।
এই পুকুরে কিন্তু
আর এখন যে রৌদ্র পড়ছে এর জন্য জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। ওই যে পাড়গুলো দেখা যাচ্ছে এতটা জল থাকে, মানে আমরা যদি কেউ নামি বর্ষার দিনে তাহলে কিন্তু মানে মাথা আর পা মানে ধরা যায় না, মাটিটা এতটাই নিচে আছে। তো ওরা মাছ ধরতেছে, আর মাছও কিন্তু প্রচুর মাছ আছে, দেখে মনে হচ্ছে জল নেই কিন্তু মাছ প্রচুর আছে। আর তাই আমরা এখানে বসে বসে দেখতেছি মাছ মারা, আর সবাই মিলে একসঙ্গে হলে যা হয় গল্প করতেছি। আর এই যে দেখুন কতগুলো মাছ, এখানে কিন্তু বড় মাছ আছে একটা মৃগেল মাছ বলে, আর একটা চায়না পুঁটি, আর সাথে সবগুলো ট্যাংরা মাছ। এত মাছ পুকুরে। তারপরে আবার ভাস্তারা মাছ ছিল, ওরাও নিয়ে গেল ভাগ একটু করে খাওয়ার জন্য। আর সাথে এদিকে রান্না হচ্ছে।
এখন
পুরো আইটেম কয়টা রাঁধুনি? চারটা, চারটা রাঁধুনি, চারটা।
আবার এই যে খাসি মাংসটা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে একজন রান্না করতে করতে গরম লেগে গেছে, এবার আম মাখা খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে নিলাম, আর শেষ করে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, কারণ দিদি অনেক দূর যাবে, ধূপগুড়ি যাবে, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।